আসিয়া চিৎকার দিয়ে বলে, মালিক, ইমানের জন্য, ইমানের জন্য, ইমানের জন্য আমার ইজ্জত নষ্ট করলো, ইমানের জন্য আমার ইজ্জতটা শেষ করলো ফেরাউন না। আল্লাহ শেষ পর্যন্ত আমার ধৈর্য ধরার তৌফিক দাও মালিক। এই ফেরাউন না হামানের বুদ্ধি অনুযায়ী আসিয়ারে গ্রেপ্তার করছে। আসিয়ারে গ্রেপ্তার করে বলে, আসিয়া তুই আমার বউ, আমি তোর স্বামী, এখন আমারে খোদা না মানলে আমি কেমনে তোরে এত মানুষের সামনে এখন বেজ্জতি করি। আসিয়া রে, শেষবারের মতো এতটুক সুযোগ দিলাম, আমারে তুই খোদা মান, আমি সসম্মানে তোরে ছেড়ে দিব। আসিয়া কয়, খোদা হওয়ার কোনো কোয়ালিটি তোর মধ্যে আছে? হ্যাঁ, তোর মধ্যে কোনো কোয়ালিটি আছে রে? তুই খোদা কেমনে হইছ? খোদা যিনি হবেন তিনি চিরঞ্জীব, ওনার জন্ম নাই, ওনার মৃত্যু নাই, উনি জন্ম নেয় না, উনি জন্ম দেয় না, ওনার সমকক্ষ কেউ নাই, ঠিক কিনা? তোর তো মরণও আছে, তোর জন্ম আছে, তুই খাস, তুই ঘুমাস, আল্লাহ কি ঘুমায়নি? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহর ঘুমও নাই, তন্দ্রাও নাই। তুই তো জন্মের ঘুম ঘুমাস। আর তুই যদি খোদা হইতে তাহলে সবচেয়ে সুন্দর করে তোর চেহারাটা বানাইতি। তোর নাক একটা বম্বাস্টিক মার্কা, এত মোটা নাক লইয়া তুই হার রইছস, আর আমার এক তোর আমি খোদা মানতাম। আমার যিনি রব তিনি চিরঞ্জীব, আমার যিনি রব উনি এক অদ্বিতীয়, ওনার কোনো সাথী নাই, উনি সঙ্গী নাই, উনি কারো উপরে ডিপেন্ড করে না, উনি মুকাফিক কি নয়। তোর আমি এখানে খোদা মানব? কয় হামান, বুঝছি লক্ষণ খারাপ, গ্রেপ্তার কর। বউ যখন খোদা মানে না, বউরে মেরে বাইরিয়া। এবার আসিয়ারে কাঠের মধ্যে শুয়াইছে, কাঠের মধ্যে। ফেরাউনের অভ্যাস ছিল প্যারাক মারা। আসিয়ার দুই হাতে দুইটা প্যারাক মারছে, দুই পায়ে কাঠের সাথে প্যারাক মারছে, নিজের স্ত্রীরে প্যারাক মারছে। খুদা বলে না দীক্ষা। ফেরাউন কত খারাপ। যুবক ভাইরা শুধু দিলের কান লাগায় শুনেন, আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ওই মানুষদের মতো ঈমান আনো, হয়তো বা এটা আসিয়াও হতে পারে। প্যারাক মারছে কাঠের সঙ্গে। এরপরে ফেরাউন কয়, আসিয়া রে তুই তো আমার স্ত্রী, এখনো ভালো আছে, আমারে খোদা মান। আসিয়া কয়, জীবন যেতে পারে, তোরে খোদা মানব না। হাজার মানুষের সামনে আসিয়ার ইজ্জত নষ্ট করে দিল, কাপড় খুলে ফেলছে, নাউজুবিল্লাহ। এ বিখ্যাত মহিলা, আল্লাহ রাব্বুল আলামিন চারজন মহিলাকে শ্রেষ্ঠত্ব দান করছে, এর মধ্যে একজন হলো আসিয়া। সেই আসিয়া এতগুলা মানুষের সামনে তার কাপড় খুলে দিছে ফেরাউন। আসিয়া চিৎকার দিয়ে বলে, মালিক, ইমানের জন্য, ইমানের জন্য, ইমানের জন্য আমার ইজ্জত নষ্ট করলো, ইমানের জন্য আমার ইজ্জতটা শেষ করলো ফেরাউন না। আল্লাহ শেষ পর্যন্ত আমার ধৈর্য ধরার তৌফিক দাও মালিক, আমি যেন তোমার ইমান আর আমল লইয়া কবরে যেতে পারি। আল্লাহ আমার ধৈর্য হারা তুমি করায় না। আল্লাহ ওই আসিয়ারে ওই পর্যন্ত ধৈর্য দিল, একের পর এক নির্যাতন করতে লাগলো, একের পর এক নির্যাতন করতে লাগলো। আসিয়া কালেমা ছাড়ে না, নির্যাতনের মাত্রা বাড়ায়া দিল, আসিয়া কালেমা ছাড়ে না। এবার হামান্না কয়, দোস্ত এমনে হবে না। বলে কেমনে? বলে আসিয়ার শরীর থেকে চামড়া গুলি টেনে ছিঁড়ে ফেলো না, উজুবিল্লাহ। বক্সে বাড়ান, সাউন্ড বাড়ান। আসিয়ার শরীরের চামড়া বেলির দিয়া ঠাইনা বাড়ান, বুঝতেছেন ঘটনা? একটা জীবিত খাসির শরীর থেকে চামড়া যাবে ওটাই না শুনি। একজন মহিলা ইমানের অপরাধে তার শরীর থেকে চামড়াগুলি ঠাইনা তুলছে, বাবা যায়। এই জন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ওই মানুষদের মতো তোমরা ঈমান আনো। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, শুধু ঈমান আনছি দাবি করি রে, ইমানের পরীক্ষা যে কত কঠিন তা কল্পনাও করতে পারবেন না। ইমান ধরে রাখা কত কঠিন। ফিতনা ফাসাদের যুগ, এখন ফিতনা ফাসাদের যুগ। রাসূল বলছিল এমন একটা সময় আসবে রে, ইমান রাখাটা এত কঠিন, হাতের তালুর মধ্যে আগুনের কয়লা রাখাটা যেমন হবে, ঠিক এই জামানার কথাই রাসূল বলছে। চতুর্দিক দিয়া দেখবেন শুধু ফিতনার ফিতনা আছে না নাই? এত ফিতনার জামানায় ইমান টিকে রাখা বড় কঠিন। ওই আসিয়ারে মাটির সঙ্গে শোয়াইয়া শরীরের চামড়া গুলি টেনে টেনে ছিঁড়া হচ্ছে, ভাবা যায়, টেনে টেনে চামড়াগুলি তুলে দিল। এবার আসিয়া আর সহ্য করতে পারে না, বারবার আসমানের দিকে তাকায় বলে, মালিক এই নির্যাতন আর সহ্য করতে পারি না, আল্লাহ আপনার পাশে আমার একটা ঘর বানায়া দেন, জান্নাতের ভিতরে আমার জন্য একটা ঘর রেডি রাখেন আল্লাহ, জালেমের নির্যাতন আর পারি না। এবার ফেরাউন হামান্নার কাছে গিয়ে কয়, দোস্ত চামড়াগুলি সব তুলে ফেললাম, সে এখনো জীবিত কিন্তু কালেমা ছাড়ে না। ফেরাউন্নার বন্ধু হামান্না কয়, দোস্ত মাইরা ফালা। বড় পাথর দিয়ে আঘাত করে ফেরাউনের বউ আসিয়ারে মাইরা ফালা। বন্ধুর কথা শুই না ফেরাউন পাথর লইয়া আসিয়ার সামনে আসছে। আইসা দেখে আসিয়া মুসকি মুসকি হাসতেছে আসমানের দিকে তাকাইয়া, সুবহানাল্লাহ। ফেরাউন ডাক দিয়া বলে, আসিয়া মৃত্যুর আগে মিথ্যা বলিস না রে আসিয়া, ক আসমানের দিকে তাকাইয়া কেন হাসলি? এই মুহূর্তে হাসির কথা না, এই পরিস্থিতিতে হাসি আসার কথা না, বল আসিয়া কেন হাসলি? আসিয়া কয়, ফেরাউন না, বুঝার মতো তোর ক্ষমতা নাই, আমি আসতেছি আমার মালিকের কাছে, আমি বলছি মালিক আমি তোমার কাছে আসতে চাই, আমার জন্য ঘর রেডি রাখো। আমার মালিক আমার চোখের সামনে আমার জান্নাতটা তুলে ধরছে, নাজ নিয়ামত দেখা আমি আনন্দে লাফাইতেছি। ফেরাউন রে তুই বুঝবি না। ফেরাউন এই কথা শুনে আসিয়ার মাথার মধ্যে বড় একটা পাথর ছেড়ে দিছে। আসিয়া শাহাদাত বরণ করছে, কিন্তু ঈমান দেয় নাই।